হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আগের তুলনায় ভালো আছি। হঠাৎ আজকে 2-3 দিন পর video শেয়ার করলাম, কারণ শরীরের অবস্থা তো এখন জানোই, এই ভালো তো এই খারাপ। এই দুটো তিনটে দিন কিন্তু আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, সেই কারণে কোনো video করিনি। চিন্তা করলাম আগে নিজের শরীর, তারপরে আমার কাজ। যদি সুস্থই না থাকি তাহলে আর সংসার চালাবো কী করে, বা সংসার চলবে কি করে। আজকে প্রায় দুটো তিনটে দিন পর অনেকটা ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর মা মোটামুটি সমস্ত বাসি বাইরের দিকের যা কাজ আছে সেগুলো করে দিয়ে মা আজকে গেল বাড়িতে। মাকে আজকে পাঠিয়েছি বাড়িতে, কারণ আমার বাবারও খুব শরীর খারাপ জানো তো। এবার যেহেতু বাবার ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, আর আমার যেহেতু এই দুটো তিনটে দিন ধরে শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, তারপরে ডাক্তার দেখানো ছিল, সেটা একটা বড় টেনশান ছিল। সেই টেনশান থেকেই আমার শরীর এতটা খারাপ হয়ে গেছিলো। কারণ তোমরা তো জানোই সেই 7 মাসের সময় ডাক্তার দেখাতে গেছিলাম, তখন ডাক্তার আমাকে কি বলেছিল আমি তো তোমাদের বলেছিলাম। এই 8 মাসে ডাক্তার দেখাতে যাওয়ার, মানে 8 মাস পড়াতে ডাক্তার দেখাতে যাব, সেই টেনশান করতে করতে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। যাই হোক, ডাক্তারের কাছে গেছি, তো খুব একটা যে ভালো খবর বলবো তা না, আবার খুব একটা খারাপ খবরও তা না। হয়েছে মোটামুটি একটা ডিসিশান ডাক্তার নিয়েছে, যেহেতু আমার পুজোর মধ্যেই ডেট আছে, তো সব দিক বিবেচনা করে ডাক্তার একটা সিদ্ধান্ত নিয়েছে। তো এই মুহূর্তে আমার ডেলিভারি করার দরকার নেই, কারণ আমার আগের রিপোর্ট যা ছিল এইবারের রিপোর্টে অনেকটা কিন্তু মানে ইমপ্রুভ হয়েছে। আমার যেমন রক্তের হিমোগ্লোবিন বেড়েছে, তারপরে শ্বাসকষ্টর পরিমাণও অনেক কমেছে। তো সব দিক থেকে মোটামুটি যেগুলো যেগুলো খারাপ ছিল একটু একটু করে বেড়েছে। তো সেই কারণেই ডাক্তার বলল যে যত দেরিতে ডেলিভারি করা যায় সেটা আমার সন্তানের জন্যই ভালো। তো নানা রকম চিন্তার মধ্যে ছিলাম, বিশ্বাস করো নানা রকম চিন্তার মধ্যে ছিলাম। আর এই সময় বুঝতেই পারো নানা রকমের টেনশন করলে শরীর কতটা খারাপ থাকে। আর এমনি শারীরিক প্রচুর সমস্যা আমার হচ্ছে, যেগুলো তো মানে অস্বাভাবিক লাগছে আমার, মানে আমি সহ্য করতে পারছি না। তোমাদেরকে বলবো যে আমি সহ্য করতে পারছি না। আসলে ওই যে অনেকেই বলে না, কথাটা বললেই যে মনে হয় তোমার প্রথম সন্তান হচ্ছে, না, কারণ আমি আমার মেয়ের বেলায় এগুলো কিছু ফিলই করিনি। আর এখন যা সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো মানে আমি মনে হচ্ছে আর পেরে উঠছি না, বিশ্বাস করো।
তো যাই হোক, তবু মানে নিজের কষ্ট নিজের মধ্যে রেখে যাই হোক একটু তো চলাফেরা করতেই হবে। একভাবে শুয়ে বসে থাকতেও কিন্তু ডাক্তার এখন বারণ করে। তবে আমাকে বলেছে এই একটা মাস একটু রেস্ট নিতে, শুয়ে বসেই কাটাতে, কারণ যদি সেরকম হয় আমাকে দুটো হসপিটাল ট্রান্সফার লিখেও রেখেছে, কারণ পুজোর সময় তোমরা জানোই ডাক্তার থাকবে না, আর সামনের মাসে আমি ডাক্তার দেখাতে যাব মানে একদম পুজোর দোরগোড়ায়। তো আমি বৃহস্পতিবার দিন ডাক্তার দেখাতে গেছিলাম 26 তারিখ, আর সামনের মাসের 26 তারিখ মানে বুঝতেই পারো একদম পুজোর মুখে, তো তখন কোনো ডাক্তার থাকবে কি না, সেই কারণে কিন্তু ডাক্তার আমাকে দুটো হসপিটাল ট্রান্সফার লিখে রেখেছে। আর আমিও একটু নিশ্চিন্ত হয়েছি, কারণ হুট করে কিছু হলে তখন আমার যেহেতু একটাই হসপিটালে কাট করানো, আর কোথাও করাইনি, তোমরা এটা জানো। আর নার্সিংহোম মানে তো বিশাল খরচা, সেটাও তোমরা জানো। তো আমি একটাই হসপিটালে করিয়েছি, তো সেই কারণে কিন্তু আমি ডাক্তারবাবুর থেকে দুটো হসপিটাল আমি ট্রান্সফার লিখে রেখেছি। তো উনি আমার পছন্দ মতোই দুটো হসপিটাল বলেছিল যে তুমি কোনটাতে যেতে চাও, তো আমি দুটো হসপিটাল ভেবে রেখেছিলাম, তো সেই দুটো হসপিটালই লিখিয়ে রেখেছি। তো হসপিটালের নাম আর এখন তোমাদের বললাম না, তো সেখানেই লিখিয়ে রেখেছি। কোনো প্রবলেম হলে ডাক্তার বলেছে যে যদি সামনের মাসের আগে আমার কোনো শারীরিক সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, যাতে আমি দেরি না করি, মানে যেই হসপিটালে আমি কাট করেছি সেখানে গিয়ে টাইম ওয়েস্ট না করি, কারণ ওখানে ডাক্তার পুজোর সময় অনেক কম থাকবে, আমি যেন ওই বড় যেই দুটো হসপিটাল লিখিয়ে রেখেছি ওখানে যেন যাই। তবু যাই হোক চেষ্টা করছি যে যতটা নিজেকে নিজে সাবধানের মধ্যে রাখা যায়। তো সেই কারণেই না মন মেজাজ একদম ভালো ছিল না, বিশ্বাস করো, আর শরীরও খুব একটা সাথ দিচ্ছে না। মানে এই শেষের দিকে এসে আমার শারীরিক প্রবলেমগুলো এতটা মানে বেড়ে গেছে, আমার মনে হচ্ছে দিনরাত যদি শুয়েই থাকি না আমার খুব আরাম হয়, বিশ্বাস করো। কিন্তু ওই যে ভাবি যে শুয়ে থাকবো, কিন্তু না শুতে পারছি, না বসতে পারছি, না হাঁটতে পারছি, কী যে সমস্যা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। বেশিক্ষণ শুয়ে থাকলেই শ্বাসকষ্ট চালু হয়ে যায়। রাত্রিবেলায় তো ঘুম যেমন উড়েই গেছে, রাত্রিবেলায় মনে হয় গুনে গুনে আমি 2 ঘন্টা 3 ঘন্টাও ঘুমাই না, উঠে পড়ি, উঠে ঘরের ভেতরে হাঁটাচলা করি, বারান্দার দিকে হাঁটাচলা করি। আমার সাথে সাথে ঘরের সবারও ঘুম উড়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই বলো আর আমার মা বলো, যখনই আমি মায়ের পাশ থেকে উঠি তখনই মা জেগে যায়, আবার তোমাদের দাদাভাইও সেম তাই। আমি যতক্ষণ বাইরে হাঁটি ওই বাইরে গিয়েই বসে থাকে। বুঝতে পারছি আমার জন্য সবারই সমস্যা হচ্ছে, তো কিছু করার নেই, এখন শেষের এই কটা দিন আমাকে খুব সামলেই একটু চলতে হবে। সেই কারণেই দুটো দিন আর কোনো video বানাইনি, ভাবলাম যে চলো দুটো দিন আবার একটু রেস্ট নিয়ে নিই, কারণ সামনের দিনে যে কী হবে সেটা আমিও জানি না, কারণ ভাগ্যে কী লেখা আছে আমি জানি না, সত্যিই জানি না যে আদেও পুজো অবধি কাটাতে পারবো কি না। তো আমাকে তো সবাই বলছে, দেখে জানি না তোমরা ভিডিওতে কতটুকু দেখে আমাকে বুঝতে পারো। আমাকে আশেপাশে যারা দেখছে তারা সবাই একটা কথাই বলছে, হয়তো তুই পুজোটা পার করবি না, তার আগেই হয়তো তোর ডেলিভারি হয়ে যাবে। যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ করলাম, ঘর দুয়ারটা পরিষ্কার করলাম। এখন যেহেতু হুড়োপাড়ি করে পারি না, একটু আগে থেকেই কাজে হাত দিই, আস্তে আস্তে করে করতে থাকি। তবে দেখো আজকে না ঘরের দেয়াল দিয়ে দেখছি অনবরত জল পড়ছে। কালকে সারা রাতই এসি চালিয়েছি প্রায়, আর জানি না এই কারণেই নাকি ঘরের দেয়াল থেকে দেখেছো কেমন জল পড়ছে। ভেতরের দিকের ওয়ালটা যেই পাশটা মুছলাম, সেম ওয়ালটাই তো আমাদের বাথরুমের দিকে, ওই ওয়ালটা আর এই ওয়ালটা দুটো মিলিয়ে দেখি জল পড়ছে। তো আর তোমাদের দাদাভাই সেই জলেরগুলোর মধ্যে হাত দিয়ে দিয়ে দাগ দিয়েছে, দেখতে এত বাজে লাগছে, সেই কারণে দেয়ালগুলো শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। মাঝে মাঝেই আমি দেখেছি, আমাদের যবের থেকে এই এসি লাগিয়েছি না, মাঝে মাঝেই দেখেছি দেয়াল ভিজে ভিজে জল পড়ে, কেন এটা বুঝতে পারি না। এসি যখন সার্ভিসিং করতে এসেছিলো তখন ওদের বলেছিলাম, ওরা বললো ওটা নাকি হয়, কি জানি, জানি না। তো সেই কারণেই ভাবলাম যে একটুখানি মুছে দিই। আর তোমাদের দাদাভাই জায়গায় জায়গায় হাতের ছাপগুলো দিয়ে দেখেছিল, তো খুব বাজে লাগছিল দেখতে। আমি ভাবলাম শুকিয়ে যাওয়ার পরে যদি ওই দাগগুলো বোঝা যায়, সেই কারণে একটু মুছে দিলাম। কাজ কি করব, কাজের আগেই তো ঘেমে নেমে স্নান করে যাই। তো দেখো একটুখানি কাজ করি, একটু আবার দাঁড়াই, আবার একটু বসি, কারণ এখন পেট অনেক নিচের দিকে ভার হয়ে গেছে, তো মানে কাজ করতেও সমস্যা হয়। তো সেই কারণে একটু একটু রেস্ট নিই, একটু একটু কাজ করি। কাজ বলতে কি বলতো, ওই ঘর দুয়ারটা একটু গোছানো, টুকিটাকি একটু কাজগুলো করি। এখন আর সেরকমভাবে পেরে উঠি না। মা সকালবেলায় বাড়ি গেছে, বাড়ি যাওয়ার সময় মোটামুটি কাজ করেই গেছে। এই দেখো তোমাদেরকে দেখালাম, হঠাৎ দেখি জল খেতে খেতেই ওপর দিকে তাকিয়েছি, দেখি এই দেয়ালটা দিয়েও এরকম বেয়ে বেয়ে পুরো ফোঁটা ফোঁটা হয়ে জল পড়ছে। তো এখানটাতেও একটুখানি মুছে দিলাম। সকালবেলায় ডিম সেদ্ধ, ছাতু এগুলো সবই খাওয়া হয়ে গেছে। প্রথম তো ভিডিওটা আরম্ভ করলাম, তখন তো দেখলেই ড্রাই ফ্রুটগুলো নিয়ে বসেছিলাম। ওই ভোরের দিকে একটু ঘুমটা আসে, 7:45টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তারপরে আমি উঠেই দেখি মা ঠাকুরের বাসন মাজা, রান্নাঘর থেকে সমস্ত কিছু বাসন কোসন বার করা, এদিকে দেখো আমি রান্না হবে কি সেগুলো কেটে কুটে গুছিয়ে রাখা, এগুলো মোটামুটি মা সব করে দিয়েছে। তারপরে মা সকাল সকাল বলল তাহলে আমি বাড়ি যাই। তো আমি বললাম ঠিক আছে যাও, বাড়িতে দুটো তিনটে দিন আবার গিয়ে থেকে আসো, বাবারও একটু দেখাশোনা হবে, বাবারও শরীরটা ভালো যাচ্ছে না। আসলে বুঝতেই পারো দিনের পর দিন খাওয়া দাওয়ার অনিয়ম হচ্ছে, সারা দিন কাজকর্ম করছে, ঠিক করে খাওয়া দাওয়া হচ্ছে না, সেই কারণে কিন্তু বাবার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। যাই খাক কিন্তু টাইম টু টাইম খাওয়াটা যেহেতু হচ্ছে না, সেই কারণে বাবারও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি মাকে বললাম যাও দুটো দিন আমি কোনো রকম চালিয়ে নেব, আর মোটামুটি চলতে ফিরতে তো আমি পারছি, আবার দুটো দিন একটু থাকো ওই বাড়িতে, বাবা একটু খাওয়া দাওয়া ঠিক করে করুক, আবার একটু রান্নাবান্নাও করে তারপরে আবার আসো।
তো সেই কারণেই মা আজকে সকাল সকাল গেছে। আজকে রান্নার খুব একটা চাপ নেই, কালকের আগের দিনের কিছু কিছু রান্না আছে, আর এক তরকারি করব, সেই হিসাব করেই মা গুছিয়ে দিয়ে গেছে। যাই হোক, এখন এই টুকিটাকি কাজ বলতে এই রান্নাঘরটা পরিষ্কার করা। জানোই এই কাজগুলো একটু আমি নিজের হাতে না করলে আমার শান্তি হয় না। তো সেদিনকে জানো তো কী হয়েছে, যেদিনকে আমি বৃহস্পতিবার ডাক্তারের কাছে গেলাম, আমি সেদিন অনেক সকালে উঠেছি, টেনশানে তো সারা রাত ঘুমই হয়নি। মোটামুটি যা কাপড় চোপড় যদি লাগে সেগুলোকে ধুয়ে ডেটল দিয়ে পরিষ্কার করে আগের দিনই রেখেছিলাম। তারপরে ভোরবেলা উঠে রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু 11টার মধ্যে কমপ্লিট করেছি। তারপরে 11টার সময় গেছিলাম আমি ডাক্তারের কাছে হসপিটালে। তো সবাইকে বলে গেছিলাম, কাজের দিদিকেও বলে গেছিলাম, ওই দেখো দিদি ওদের বাড়িতে চলে এসছে দেখেছো। তো আর দিদিকেও বলে গেছিলাম যে যদি আমি হসপিটালেই থাকি, ভর্তি নিয়ে নেয়, তাহলে কিন্তু তুমি আমাদের বাড়িতে একটু দেখে শুনে কাজটা করে দিও। মানে ধরো এই যে দিদির তো এই কাজগুলো করার কথা, ঘর ঝাড় দেওয়ার কথা, বাইরেটা ভালো করে ধুয়ে দরজার সামনে টামনে ঝাড় দেওয়ার কথা, তো বলে দিয়ে দিদিকে গেছিলাম আগের দিনই। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক হয়েছে, আমি আবার বাড়ি চলে এসেছি। তো আমার একদমই ইচ্ছে ছিল না, সত্যি কথা বিশ্বাস করো, আমি যাওয়ার সময় মনে প্রাণে গোপালকে ডাকছিলাম যে গোপাল যাতে আমার এই সময় ডেলিভারিটা না হয়, তো আমি যেন এখন এই গিয়ে যেন হসপিটালে ভর্তি না হই। কারণ আমাকে প্রথমেই বলেছিল এই যদি এই সময় আমার 8 মাসে যদি ডেলিভারি হয় তাহলে আমাকে এই হসপিটালে তো রাখবেই না, কলকাতার দিকে পাঠিয়ে দেবে। কারণ এখানে আমি যেই হসপিটালে দেখাচ্ছি এখানে বাচ্চার কোনো যদি হওয়ার পর সমস্যা হয়, ভেন্টিলেশন দরকার হয়, সেগুলো কিন্তু নেই। সেই কারণে অনেক চিন্তায় ছিলাম। এই এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর হচ্ছে তোমরা সবাই জানো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফার্স্ট সেমিস্টারটা আরম্ভ হচ্ছে, মেয়ের তো 8 তারিখ থেকে পরীক্ষা। ভগবানকে মনে প্রাণে ডাকছিলাম যে যাতে আমি সুস্থভাবেই হসপিটাল থেকে বাড়ি আসতে পারি, আমার মেয়েটার পরীক্ষা হয়ে যাক, তারপরে ওই পুজোর সময়তে আমার যা হওয়ার হোক, কিন্তু আগে থাকতে যেন কিছু না হয়। মেয়েটার পরীক্ষা চলবে, বুঝতেই পারছো, উচ্চ মাধ্যমিক ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে, তো সেই একটাও টেনশান থাকবে মাথায়। তারপরে বুঝতেই পারো আমি হসপিটালে থাকলে আমার নিজেরও শান্তি হবে না যে মেয়ে কি পরীক্ষা দিল। যাই হোক, গোপাল আমার কথা শুনেছে, তো আমি আবার বাড়ি এসেছি। এখন মোটামুটি দুটো দিন একটু খারাপ ছিল, ওই টেনশান করতে করতেই বোঝোই তো শরীরটা খারাপ হয়, আর মাঝে মাঝে শুধু পেটে ব্যথা হয়। তো সেই কারণেই দুটো দিন আর নিজের মতো নিজে আরাম করেছি, কোনো video বানাইনি। কারণ তোমরা জানো যে আমি যেরকমভাবে video বানাই তাতে কিন্তু পরিশ্রম হয়, ট্রাইপডটা এই সাইড থেকে ওই সাইডে নেওয়া, গোছানো করা, এগুলোতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, তো সেই কারণে আর করিনি।
দিদি কাজ করে দিয়ে চলে গেছে। দিদি ওদের বাড়িতে আমি দেখেছি, আমি আসলে কাজ করি সকালবেলায়, হুড়োপাড়ি করে তো এখন করতে পারি না, আর জানলাটা খুলে বারবার করে দেখি যে দিদি ওদের বাড়িতে এসছে নাকি, দিদি কতদূর কাজ হলো, সেই হিসাব করে করে আমি কাজগুলো করি। তো তারপরে আমি ঘরটা ঝাড় দিলাম আর রান্নাঘরটা পরিষ্কার করলাম। তার মধ্যে দিদি আসলো, বাসনগুলো মাজলো আর ঘরটা মুছে দিয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে যে জামা কাপড়, এগুলো মা সকালবেলায় সব কেচে দিয়ে গেছে, কেচে দিয়ে গেছিলো, আমি ঠিকঠাক করে একটুখানি মেলে দিয়েছি শুধু। এবার জলের জন্য বসে আছি, জল আসবে 10:30টার মধ্যে জল চলে আসে, এখন জল আসবে আর স্নান করব। তার আগে ভাবলাম এখানে একটা তুলসী গাছ লাগাই। কেন জানো তো, এই যে আমাদের যেহেতু গোপালকে দেওয়া হয়, তুলসী পাতার দরকার হয়, আর মেয়ে তো ছাদে উঠতে চায় না বারবার করে, আর আমার যে ছাদে গাছগুলো ছিল ওগুলো সব শেষ, মোটামুটি এই জল ঠল দেওয়া হয় না বলে মোটামুটি সব গাছ মরে গেছে। কি করব বলো, যত্ন কেউ করার নেই। তো মেয়েটাও বারবার ওর পরীক্ষা, আমিও ওকে বলি না, ও ওর মতো পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে এখন। তো সেই কারণে ভাবলাম থাক, এখানে একটা তুলসীর চারা পেয়েছি, নিচে দেখলাম, এখানেই একটা বালতির মধ্যে বসিয়ে দিলাম। ভাবলাম এখানেই হয়ে থাক গাছটা, তাহলে পুজো দিতে দুটো একটা পাতার যা দরকার হবে এখান থেকেই নিতে পারবে। বসেই আছে, এরপরে জল আসছে, দেখলাম সরু হয়ে জল পড়ছে, তো ভাবলাম যে তার মধ্যে একটু ঝাড় দিয়ে দিই ঘরের সামনেটা। মা সকালবেলায় দিয়েছে, ঘরের সামনেটা দিয়ে রাস্তা দিয়ে পুরো ঝাড় দিয়েছে। এই যে আমি দেখো আবার এখানটা পরিষ্কার করলাম, তো এই ভেতর দিকে সব গাছের পাতা টাতাগুলো পড়েছিল, ওগুলোকে পরিষ্কার করলাম। ভাবলাম একটুখানি ঝেড়ে ঠেড়ে আবার দরজার সামনেটা পরিষ্কার করে দিই। তোমরা সবাই জানো যে আমার video করে দেওয়ার মতো কেউ নেই। জানি না আমি কতদূর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যদি আমি কোনো সময় হুট করে হসপিটালে চলেও যাই, তো হয়তো তোমরা তখনকারটা তখন জানতে পারবে না, কিন্তু তারপরে আমি কিন্তু তোমাদের সঙ্গে ঠিকই শেয়ার করব। কারণ তোমরা অনেকেই অপেক্ষায় বসে আছো যে আমার কি হয় দেখার জন্য। তো আমি তো অবশ্যই শেয়ার করব, হয়তো টাইম টু টাইম তোমাদের সঙ্গে ভিডিওগুলো করতে পারবো না, কিন্তু video আমি তুলে রাখবো। তো বলেছি তোমাদের দাদাভাইকে, মেয়েকে, আসলে বোঝোই তো ওই সিচুয়েশানে কার মাথায় কত দূর থাকবে আমি জানি না video করার মতো, কিন্তু আমি সুস্থ হওয়ার পর আবার তোমাদের সঙ্গে video শেয়ার করব। এখন এই কটা দিন এরকমই যাবে, বুঝতেই পারছো। আজ হয়তো video দেব, আবার দুদিন বন্ধ হবে। তো সেই কারণেই তোমাদেরকে বলে দিলাম যে এখন তো বুঝতেই পারো যে শেষের দিকটা কতটা কষ্ট হয়। আর যদি এমন হয় যে কেউ video করার মতো থাকে তাহলে তো অসুবিধা হয় না। এবার যেহেতু আমি আমার কাজের ভিডিওগুলো সব নিজে নিজেই করি, আর এই অবস্থায় বারবার ওঠা বসা করতে কতটা কষ্ট হয় এটাও জানো। এই যে ট্রাইপড সেট করা, একবার এদিক থেকে ওদিকে নেওয়া খুব কিন্তু কষ্টকর। তো সেই কারণে যতটুকু যতটুকু পারি ততটুকুই ভাবলাম যেদিন যেদিন ভালো থাকবো সেদিন সেদিন তোমাদের সঙ্গে video শেয়ার করব। তোমরা অনেকে চিন্তা করো আমি পরপর দুদিন video না দিলেই যে কেন pampa video দিল না, তো সেই কারণেই তোমাদেরকে কথাটা বললাম। সমস্ত কাজকর্ম করে এসে সকালবেলায় খাবারটা খেলাম, পাউরুটি বাটার দিয়ে খেয়েছি, তো ওটাই খেলাম। খেয়ে দিয়ে না শুয়ে পড়েছিলাম। তারপরে দেখলাম 12:30 মতো বাজে, উঠলাম, মেয়ে স্নান করে দেখি পুজো দিচ্ছে। আমিও বাইরেটায় এসে দেখলাম রোদ্দুরটা কি সুন্দর উঠেছে। মোটামুটি যেই জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলোকে তুলে দিলাম, আর দেখলাম একদম খড়খড়ে রোদ। রোদটা দেখে কি ভালো লাগছে না, মনে হয় এই ভাদ্র মাসের এই রোদ দেখলেই সমস্ত আলমারির থেকে জামা কাপড় বার করে রোদ্দুরে দিই। কিন্তু এই বছর তো আর হবে না, কারণ এত পরিশ্রম করতে পারবো না সত্যি। আরও যদি কম মাস থাকতো, তোমরা দেখেইছো যে যবের থেকে আমি জেনেছি প্রেগনেন্ট আমি, তো তবে থেকে কিন্তু আমি যেইভাবে কাজ করেছি এখন আর সেরকমভাবে পারি না। তো যাই হোক, এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাবলাম রান্নাটা করে নিই, ভাত বসিয়ে দিলাম। ওদিকে মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে। আর এদিকে ঘুগনি খাবে বলে দেখলাম মেয়ের দোকানে গেছিলো, তো বলেছে মানে মটর ভিজিয়ে রেখেছে। আমি হঠাৎ দেখি মটর ভেজানো, বলছে মা একটুখানি ঘুগনি করবা? তাই মনে হয় ঠিক আছে, যদি শরীর সন্ধ্যার থেকে ভালো থাকে তাহলে করব। এখন তো শরীরের কথা বলা যায় না, এই ভালো তো এই খারাপ। তো তাও মটরটা ভিজিয়ে রেখেছে, আমি বললাম ভিজিয়ে রাখ, যদি ভালো লাগে করব। এখানে অল্প অল্প করে একটু গঙ্গার মোরলা মাছ ছিল আর কটা মতো ট্যাংরা মাছ দিদি দিয়েছিল, তো সেগুলোকেই দুটো একসঙ্গে করে আজকে একটু তরকারি রান্না করব। আর কিছুই করব না, মেয়ে ওই ছোটো মাছগুলো খাবে, গঙ্গার মোরলাগুলো এইভাবে রান্না করলেও মেয়ে খায় ওই মাছটা। এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে একেবারে তুলে দিয়েছি। আর এখানে একটু চাটনি আছে দেখলাম ফ্রিজের মধ্যে, ওটা বার করলাম। আর এখানে দুধটা কেটে গেছিলো, সকালবেলা ছানা করেছিলাম। আর এখানে আছে শাক ভাজা। আর এই যে মাছের তরকারিটা করছি, তো একটু পটল দিয়েছে, আর বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো সব দিয়ে যেরকম একটু গামাখা গামাখা ঝোল করি সেরকমভাবেই করব। তারপরে এই তরকারিটা হতে হতেই মোটামুটি বাজে তখন ওই 1:30 1:45 মতো, আমরা ওই দুটো নাগাদ খেয়ে নিয়েছিলাম।
খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করেই শুয়ে পড়েছিলাম। শুয়ে থেকে থেকে তারপরে উঠলাম সন্ধেবেলায়। এই দেখো দরজা বন্ধ করে রেখেছি, কারণ দুপুরবেলায় এসি চালিয়েছিলাম, এত রোদ্দুর আর ঘরে এত গরম লাগছিল না, এখন তো গরমটা যেন আমার একটু বেশিই লাগে। তো দুপুরবেলা একটু এসি চালিয়েছিলাম, ঘরটা দেখলাম এখনও ঠান্ডা আছে। মেয়েকে বললাম দরজাটা খুলিস না। মেয়েকে বললাম বসেই আছি যখন, তাহলে একটা কাজ করি, তুই একটু নাইটিগুলো বার কর। আমি যেই নাইটিগুলো সবসময় পরি না, সব কটাই প্রায় একদম নষ্ট হয়ে গেছে, জানো তো, রং জ্বলে গেছে, ছিঁড়ে গেছে। তো ভাবলাম নাইটি যখন আছেই তো দুটো পছন্দ মতো নাইটি বার করি, এখন পরি, সামনে পুজোও আসছে, এখন থেকে পরি, একটু নতুন নতুন থাকবে। তো যেগুলো পরবো সেগুলো বার করলাম। দেখো দুটোই আমার জন্য সেলাই করব। আর মেয়েকে বললাম বাদবাকিগুলো ঢুকিয়ে রাখ। তো ওখানে মেয়ের একটা নাইটি খুব পছন্দ, ও বললো মা আমিও এটা পরবো। আমি বললাম ঠিক আছে, তবে এখন পরবে না, পুজোর সময় ষষ্ঠীর দিন পরবে। তো আমি বললাম ঠিক আছে, দেখ এটা খাপাতে হবে নাকি বা একটু সেলাই করতে হবে নাকি, তাহলে আমি করে দেবো। তো ও মাপ নিচ্ছে, বললো না একদম ঠিকঠাক আছে। আমার মেয়ে আবার কি বলতো ছোটো নাইটি পরতে চায় না, আর মেয়ে যেহেতু আমার থেকে অনেকটা লম্বা, ওর নাইটি কেটেও সেলাই করতে হয় না। তোমরা অনেকেই বলেছো মনাকে এই যেই নাইটিটা পরে আছে এইটা পরলে খুব ভালো লাগে। তো আমি বলেছি ওর বাবাকে যে ওকে এই ধরনেরই নাইটি এনে দেওয়া। আসলে আমার মেয়ে না নাইটি পরতে খুব ভালোবাসে জানো তো, অনেক ছোটো বয়স থেকেই ও নাইটি পরে। আগে তো বাচ্চাদের সেই ঘটি হাতা নাইটিগুলো পাওয়া যেত না, বেশ ওই যে কি নাইটি যেন ওটাকে বলে, ওই ছোট্টবেলায় ওর বাবা ওগুলো এনে দিত, ওই তখন থেকে ওর নাইটি পরার শখ। তো ওইটা দেখে রাখলো, ওইটাও ষষ্ঠীর দিন সকালে পরবে বলে আমাকে বলে রাখলো। আর এখানে দেখো আমার ননদ যেই নাইটিটা দিয়েছিল সেটা, আর আমার কাকি দিয়েছিল একটা নাইটি, ওখান থেকেই একটা বার করেছি। এই দুটো নাইটি আমার খুব পছন্দ হলো, ভাবলাম এই দুটোই পরি, পরে তো আর হালকা কালারগুলো পরতে পারবো না, এই হলুদটায় দাগ ঠাগ লেগে যাবে, তো সেই কারণে ভাবলাম এখনই কটা দিন পরে নিই। তো এখানে আমার নাইটিগুলো একটু নিচ থেকে কেটে মুড়িয়ে সেলাই করলে ভালো হয়, কেন বলো তো কাজকর্ম করি তো একদম নাইটি নিচু অবধি ঝুললে নাইটির পাড়গুলো নোংরা হয়ে যায়। এগুলো তো আমি মেশিনেই করতাম, আর এখন এক একটা নাইটি সেলাই করতে গেলে 20-30 টাকা করে নিয়ে নেয়। তো ভাবলাম বসেই যখন আছি সুই সুতো দিয়ে নিজে নিজের মতো সেলাই করি। তো আমি কিন্তু যবের থেকে মেশিন চালানো বন্ধ করেছি, আমি আর বাইরে কারোর কাছে দিই না, আমি নিজে এইভাবে সেলাই করি। তো এখানে দেখো দুটো নাইটি কেটে একেবারে ঠিক করে নিলাম। এই যে বসলাম, ভাবলাম এবার দুটো নাইটি সেলাই করি। আমি এদিকে সেলাই করছিলাম আর মেয়ে ওদিকে করছিল ম্যাগি, ও সন্ধেবেলা ম্যাগি খাবে। আর আমি কিছু খাইনি সন্ধেবেলায়, সন্ধেবেলাটা আমার খেতে ইচ্ছে করে না জানো তো, সন্ধেবেলা আমার খিদে পায় না। আমার মেন খিদে পায় সকালবেলা ঘুম থেকে উঠলেই, আর দুপুরবেলায়, মানে দুপুরবেলা 2টো 2:30 বাজলেই খিদে পেয়ে যায়। তারপর আর সন্ধেবেলায় সেরকম একটা খাওয়ারই থাকে না। তবু তখন যখন যেরকম থাকে সেরকম খাই, কিন্তু আজ আর খেতে ইচ্ছে করছে না।
তো এখানে নাইটিগুলো সেলাই করব, নিচটা কেটেছি, নিচটা মুড়িয়ে সেলাই করব, আর হাতাগুলো একটু আমি খাপিয়ে নিই, কারণ আমার ওই চারিদিক থেকে ঢলঢলে থাকলে না পরতে ইচ্ছে করে না, তো সেইভাবেই করে নিই। তো এই অবধি ভিডিওটা করেছি, ভাবলাম আর বড় করে লাভ নেই, চলো অনেক দিন 2-3 দিন বাদে তোমাদের সঙ্গে video শেয়ার করলাম, এইটুকুনি থাক। এই দুটো নাইটি মিলিয়ে এখন পরবো। আর দেখো প্রথম চোটেই ভুল করে ফেলেছি, উল্টো নাইটি সেলাই করছিলাম। চলো তাহলে ভিডিওটা আজকে কিন্তু এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, আর তোমরাও প্রার্থনা করো যাতে আমিও সুস্থ থাকি আর সাবধানে থাকি আর সুস্থভাবে বাচ্চার জন্ম দিতে পারি, তো সংসারে আবার সুন্দরভাবে ফিরে আসতে পারি। তো এই সবথেকে বড় টেনশান আমার কাছে। চলো আজকে এখানেই শেষ করলাম, টাটা।